ইয়ে লু
গাছ উঠে কোনো ফসল করে না।
এ এমনি লোহা না, আমাকে ছাগল তো
গাছ উঠে হেলাই দেয়, গাছ উঠে দেয়।
গাছের চারা উঠে গেল।
গাছ হবে না, ওটা মাটি গুঁড়ি করে
এটার ভিতরে তোমরা সাপ সুপের বাসা থাকার কথা।
কি এটা মেহেদি নড়ে নড়ে।
এর ভিতরে সাপ সুপ থাকার কথা, মানে বেরিয়ে গেছে অনেক পোক পাহাড়ি রয়ে থাকতো।
মানে খুললে সোজা দিলে।
এখন তোমাকে দেখা যাবে, কিন্তু আমাকে দেখা যাবে না।
যে লোহার খনি আছে, পাওয়া যায় এবং দলা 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 পায়, বুঝছিস? মাটির নিচে খুঁজতে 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 বহুত নিচে পাহাড়ে দিয়ে হইয়ে গলায় উড়ে উড়ে গলায় গলায় ইয়ে পরে দিয়ে এগুলি বানায়।
পাই গেছে অলরেডি।
লোহা, তারপরে সোনা
সমস্যা উত্তর আমাকে ওটা ভাঙবো না, ভাঙবার একটা আমার কাছ থেকে আমাকে তো ভাঙবো, আমার ক্ষতি হোক সমস্যা নেই, ভেঙে যাক।
ভেঙে ভেঙে সব সব কেটে রাখা গাছ গাছালি বানাতে পারবে। যদি গান অ্যাড করিস না।
রাস্তার অবস্থা শেষ। হ্যাঁ।